نقول بيننا وبينكم السلف، بيننا وبينكم الكتب. كان أحمد يقول أهل البدع بيننا وبينكم الجنائز.
আমি একজন মেয়ে, আমার পরিবার আমাকে বলেছে জেনারেল লাইনে পড়াশোনা করতে, কিন্তু ওখানে নারী পুরুষ একসাথে, তা আমি পড়তে চাই না। কিন্তু পরিবার বলছে যে ভবিষ্যতে তোমার কোনো বিপদ হলে, স্বামী মারা গেলে কে খাওয়াবে? আমি বলি আল্লাহ। তাহলে তারা বলে আল্লাহ তো বলেছে চেষ্টা করতে, তাহলে তুমি পড়াশোনা না করে কি বসে থাকবা? এমন একটা দিন আসবে যেদিন আফসোস করবে, তাহলে এখন কি করব, ওখানে তো ফ্রি ম্যাক্সিং, একদমই ভালো লাগে না। আচ্ছা, যাই হোক, আমাদের যে ছোট বোনটা এ কথাটা বলেছেন, আমি আপনাকে অ্যাপ্রিসিয়েট করি। এবং ইসলামের যে নির্দেশনা, শরীয়তের মানে ফ্রি মিক্সিং না করে পড়াশোনার করার যে গাইডলাইন, আপনি সেটা অনুসরণ করতে চান, আপনি করতে পারেন, কোনো সমস্যা নেই। আপনি আপনার স্কিল বাড়ানোর জন্য একটা জেনারেল ইউনিভার্সিটিতে গিয়ে জেনারেল সাবজেক্টে পড়তেই হবে, এটা নেসেসারি না। আসলে স্কিলটা প্রয়োজন, স্কিল, দক্ষতা। আপনি কম্পিউটার বেসড জ্ঞান বাসায় বসেও অর্জন করতে পারেন। আপনি ইন্টারন্যাশনাল ওপেন ইউনিভার্সিটি, আপনারা জানেন, বিশ্ববিখ্যাত একটা ইউনিভার্সিটি, সেখানে আপনি ইসলামিক সাইকোলজি নিয়েও পড়তে পারেন, ইসলামিক স্টাডিজ নিয়ে পড়তে পারেন। আমাদের ইংলিশ মিডিয়াম ইসলামিক স্কুলগুলোতে প্রচুর মহিলা টিচারের প্রয়োজন, এবং আপনি ইসলামিক সাইকোলজি নিয়ে পড়াশোনা করলে আপনি সুন্দর কাউন্সেলিং করতে পারেন, ঘরে বসে অনলাইনে কাউন্সেলিং করতে পারেন, প্রচুর দুনিয়াও আপনি এখানে অর্জন করতে পারেন। আমরা জানি যে এখন মানুষের নানা রকম mental disorder problem, psychological problem, শিশু কিশোর থেকে আরম্ভ করে সব বয়সের, ঘরে বসেও আপনি কাউন্সেলিং করলে মাসে অন্তত 20-50 হাজার টাকা আপনি ইনকাম করতে পারেন। তাহলে আপনার আত্মীয় স্বজন যে কথাটা বলেছে যে আপনাকে এভাবেই পড়তে হবে, না হলে আফসোস করতে হবে, কথাটা ঠিক নয়। বরং পড়ালেখার অপশনটা এখন অনেক ওয়াইড, অনলাইনে পড়াশোনা করার এখন অনেক সুযোগ। আপনি ফ্রি মিক্সিং পরিবেশটাকে অ্যাভয়েড করে যদি শরীয়তসম্মতভাবে নিজের দক্ষতা অর্জন করতে চান, স্কিল তৈরি করতে চান, তার অজস্র সুযোগ আছে। আমি মনে করি আপনি সে সুযোগগুলো গ্রহণ করাটাই আপনার জন্য উত্তম হবে, কারণ তখন আপনি আল্লাহর নির্দেশও মানলেন, আবার দুনিয়ার হাজতও পূরণ করলেন, এবং আপনি দুনিয়ার কল্যাণও পেলেন, আখিরাতের কল্যাণও পেলেন। সেটাই হচ্ছে সবচেয়ে বুদ্ধিমানের কাজ।